বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাইন্ড মন্ত্র অ্যাবাকাসের উদ্যোগে ডোমকল প্রোগ্রেসিভ স্কিল একাডেমির পরিচালনায় বিশাল অঙ্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল ডোমকলে। ডোমকলের গার্লস কলেজে রবিবার অনুষ্ঠিত হয় এই বিশাল অঙ্ক প্রতিযোগিতা। প্রতিযোগিতায় অংশ নিয়েছিল ডোমকল সহ আশেপাশের এলাকার বিভিন্ন প্রান্তের খুদে পড়ুয়ারা। যে প্রতিযোগিতায় উপস্থিত ছিল প্রায় 700 জন খুদেরা। রবিবার এই দিন অঙ্ক প্রতিযোগিতা ঘিরে চাঁদের হাট হয়ে উঠেছিল ডোমকলের গার্লস কলেজ। রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এই প্রতিযোগিতা। উপস্থিত ছিলেন ট্রেনিং হেড মোহাম্মদ সুলেমান থেকে শিক্ষক শিক্ষিকারা। প্রতিযোগিতা শেষে সকল অংশগ্রহণকারীদের সার্টিফিকেট প্রদান করা হয় এই দিন। সারাদিন কলেজে ভিড় ছিল অভিভাবক অভিভাবিকাদের।
মাইন্ড মন্ত্র অ্যাবাকাসের তরফ থেকে একটা ম্যাথ কম্পিটিশনের ব্যবস্থা করা হয়েছে। সেটাতে বিভিন্ন প্রতিযোগীরা সব অংশগ্রহণ করেছে। তো আমার মেয়েও এই অ্যাবাকাসেই আছে স্টুডেন্ট, ও এই বিগেস্ট ম্যাথ কম্পিটিশনটায় অংশগ্রহণ করেছে এবং ওরা দেখলাম খুবই আগ্রহী এবং খুব প্রচণ্ড একটা আনন্দ সহকারে এই কম্পিটিশনটাতে অংশ নিয়েছে এবং খুবই ওদের মধ্যে একটা বেশ ভালো একটা ব্যাপার দেখলাম।
অ্যাবাকাসটা একটা অন্য ধরনের জিনিস। এখানে অ্যাবাকাসের মধ্য দিয়ে যে অঙ্ক এবং অন্যান্য কম্পিটিশন পরীক্ষার জন্য তৈরি হওয়ার একটা সুযোগ, এখানে কম সময়ের মধ্যে অঙ্কগুলো কিভাবে করা হয় তার টেকনিক শেখানো হয়।
খুব ভালো একটা আয়োজন এবং এই কম্পিটিশনে বাচ্চারা যারা পার্টিসিপেট করছে তারাও বেশ আগ্রহী, তারা খুব ইন্টারেস্টেড ম্যাথ কম্পিটিশনের ব্যাপারে। এবং আমি আশা করব যে ভবিষ্যতে মাইন্ড মন্ত্র অ্যাবাকাস যেন আরও এরকম এবং এর থেকে আরও অনেক কিছু বড় যাতে আয়োজন আমাদের ডিস্ট্রিক্টে, আমাদের সিটিতে যাতে করতে পারে, এই আশাই আমি করব।
জানা গেছে, ডোমকলের প্রোগ্রেসিভ স্কিল একাডেমির অ্যাবাকাস সেন্টারে কিভাবে জটিল অঙ্কের দ্রুত সমাধান করা যায় সেই কৌশল শেখানো হয় বাচ্চাদের। ব্রেন ডেভেলপমেন্ট সহ শিশুদের স্পোকেন ইংলিশ শেখার এবং সুযোগ রয়েছে ডোমকল প্রোগ্রেসিভ স্কিল একাডেমি সেন্টারে। তবে শিক্ষামূলক এই সেমিনারে উঠে আসে বাচ্চাদের স্মার্ট শিক্ষার অনুশীলন। তারই মধ্য দিয়ে এবার আয়োজিত হলো বিশাল অঙ্ক প্রতিযোগিতা।
দিচ্ছি। আজকে আমাদের ডোমকল ব্রাঞ্চে এই ম্যাথ কম্পিটিশনে প্রথম লেভেল, ন্যাশনাল লেভেলে এই অংশ পরীক্ষায় প্রায় 1,20,000 বাচ্চা এখন আপাতত অংশগ্রহণ করেছে। এটা স্কুল ম্যাথ পরীক্ষা ক্লাস 1 থেকে ক্লাস 8-এর জন্যে। আজকে আমাদের ডোমকল এলাকার প্রায় হাজারের উপরে বাচ্চাদের পরীক্ষা চলছে ফার্স্ট রাউন্ডে। এরপরে এরা কোয়ালিফাই করলে ডিস্ট্রিক্ট রাউন্ড হবে, ডিস্ট্রিক্টের পরে ন্যাশনাল লেভেল পরীক্ষা হবে। এটাই ম্যাথমেটিক কম্পিটিশন, এটাই আজকে এখানে হচ্ছে ফার্স্ট রাউন্ড এক্সাম।
আমাদের Domkal progressive skill academy mind Mantra abacus দ্বারা পরিচালিত ডোমকল গার্লস কলেজে আমরা একটা ম্যাথ কম্পিটিশান করলাম, যেখানে ফর্ম ফিল আপ প্রায় 700 মতো ফর্ম ফিল আপ হয়েছিল। সেখান থেকে আমাদের উপস্থিতির হার 98%। খুব ভালো হচ্ছে পরীক্ষা এবং গার্জেনদের সাড়া ব্যাপকভাবে পেয়েছি। আজকে যে আমাদের এক্সামটা হচ্ছে সেটা হচ্ছে আপনার সিটি লেভেল। সিটি লেভেলে যারা 60% নাম্বার পাবে তারা ডিস্ট্রিক্ট লেভেলে যাবে এবং ডিস্ট্রিক্ট লেভেলে যারা স্যার 80% নাম্বার পাবে তারা হচ্ছে আপনার ন্যাশনাল লেভেলে যাবে এবং ন্যাশনাল লেভেলে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হবে তারা ফার্স্ট প্রাইজ আছে 3000, সেকেন্ড প্রাইজ আছে 2000, আর আপনার থার্ড যে হবে তাকে 1000 টাকা দেওয়া হবে। তাছাড়া তার সঙ্গে সার্টিফিকেট, মেডেল দেওয়া হবে স্টুডেন্টদেরকে।